Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা ১০১ পৃষ্ঠার যেই কাজগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর উত্তরটা হবে, প্রথম ঘরে দেওয়া আছে যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারে। এখানে প্রথমটা হবে পাঠ্য বইয়ের কোনো কিছু বুঝতে না পারলে। দ্বিতীয় ঘরে দেওয়া আছে যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন হয়, সেটা প্রথমে লিখব কোনো বন্ধু মাদকাসক্ত হয়ে পড়ছে। যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন হয় সেখানে প্রথমটা লিখব প্রযুক্তিগত হয়রানির শিকার হলে। এরপর দ্বিতীয় ঘরে যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারে, প্রথমটা হবে আত্মবিশ্বাস হারিয়ে ফেললে। এর পরবর্তীতে যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন তা হবে আপত্তিকর চিন্তা মাথায় আসলে। এরপর যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন হয় তা হলো ২ নারী নির্যাতনের শিকার হলে। এরপর ৩ নাম্বার যেটা আছে সেটা যেসব পরিস্থিতিতে সহপাঠী আর বন্ধুদের সহযোগিতা করতে পারে তা হলো নিজের প্রতি কারো বিষণ্ণতা তৈরি হলে। এরপর যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন হয় তা হলো কখনো ইভটিজিংয়ের শিকার হলে। এরপর যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন হয় তা হলো যৌন হয়রানির শিকার হলে।